আছি নলছিয়া জান্নাতুল বাকি হাফিজিয়া মাদ্রাসাতে।
যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হাবিব কষ্ট পেলে আল্লাহ পাক কষ্ট পান, যে হাবিবের কষ্ট দেখে আল্লাহ পাক কষ্ট লাগে, এমন হাবিবের একটা সূরার মধ্যে আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব, আপনার ইতিপূর্বের গুনাহ, পরের গুনাহ, সমস্ত গুনাহ আমি মাফ করে দিয়েছি, আপনি কেন কষ্ট করেন?
আজকে আমাদের এখানে ইসলামিক জলসার শেষ দিন। এখানে আজকে আমাদের গোলাম রব্বি সাহেব যুক্তিবাদী উপস্থিত থাকবেন এবং কি ওয়াজ মাহফিল করবেন। আমরা শোনার জন্য এখানে এসেছি। দেখো আরো
আপনি কষ্ট করে করে নামাজ পড়তে পড়তে পা মুবারক খোলার কোনো দরকার নাই, আপনি পা মুবারক খুলিয়ে দিয়েন না। সুতরাং আপনার কষ্ট হলে আমার কষ্ট লাগে।
আরো এখানে দেন, এনে দিয়ে
এমন হাবিব বলে, আরে আমার পূর্বের গুনাহ মাফ করে দিয়েছে, পরের গুনাহ মাফ করে দিয়েছে, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি একবার তওবা করি না, একশো বার তওবা করি, প্রত্যেকটা দিন একশো একশত বার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করি আর ইস্তিগফার করি।
ওটা দিয়ে পাঠাই দিলেন।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তিনটা আয়াত এবং মুসলিম শরীফের সাতাশশো দুই নম্বর হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হচ্ছে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, কি বলে না বলে?
এ আমার এখান থেকে
আমরা কেউ বসে যাব বলে, আবার কিছু ভাই আছে ঠিক দাঁড়ায় আছে।
হ্যাঁ গেছে ওটা ফেসবুকে যাবো,
মজমা সুন্দর করার জন্য সকলকে অনুরোধ করব, আমরা চতুর্পাশে যারা দাঁড়িয়ে আছি সবাই একটু বসে পড়ি।
ওটা যেটুকু হবো ওইটুকু যাবো।
এই মাদ্রাসার ছাত্র যারা আছেন অনুরোধ করি, আর তোমরা একটু যাও, যারা দাঁড়িয়ে আছে সকলকে একটু মেহেরবানি করে বসে দেওয়ার ব্যবস্থা করো। এখন হইচই শুরু করতেছি, মোবাইল টিপতেছি, তাহলে আমরা একটু সাইড মোবাইল।